আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যাই হোক, এখানে হচ্ছে একশো পিস টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলো আজকের দিনটার জন্য এখানে রাখছি একশো ওয়াটের একটা বাল্ব দিয়ে। তো রাত্রেবেলা অবশ্য আরেকটা লাইট দিয়ে দিব। আর এটার সাথেই হচ্ছে এই জায়গাতে আরও প্রায় দেড়শো পিসের মতো বাচ্চা ব্রুডিংয়ে দিছিলাম। এগুলো হচ্ছে কোরবানি ঈদের আগে দিছিলাম। মোটামুটি আজকে পনেরো দিন বয়সে বাচ্চার সাইজ গ্রোথ মাশাআল্লাহ ঠিকঠাক আছে। তো আমি মূলত হচ্ছে কিভাবে মুরগিগুলো পালন করছি, এখন পর্যন্ত একটা বাচ্চা মারা যায় নাই, কেন মারা যায় না, কিভাবে পালন করলে বাচ্চা ঠিক থাকবে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আনার পর আমি লাইসোভিট দিয়ে বারো ঘন্টা পানি দিয়েছিলাম, প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে। এরপর থেকে লাইসোভিট আর হচ্ছে সেফা ওয়ান, এই দুইটা মেডিসিন চলছে প্রায় একটানা পাঁচ দিন। তারপরে হচ্ছে ছয় দিনের দিন আমি কোনো মেডিসিন দেই নাই। একটা বিসিআরডিবি ভ্যাকসিন করছি। ভ্যাকসিনের করার পরে আমি হচ্ছে লিভার টনিক হিসেবে হ্যাপাটনিকটা ব্যবহার করছি এবং হচ্ছে থায়াবিনটা ব্যবহার করছি। দুইটা মেডিসিন সাথে কম্বাইন করে ব্যবহার করছি এগারো দিন বয়স পর্যন্ত। তারপরে হচ্ছে এগারো দিন বয়সে আমি গামবোরোর ভ্যাকসিনটা করছি। গামবোরো ভ্যাকসিন করার পরে এখন এদেরকে দিতেছি হচ্ছে ক্যালপ্লেক্স, ভালো একটা ক্যালসিয়াম। তো মেডিসিন কিন্তু আমি এইগুলোই ব্যবহার করছি, এর বাইরে তেমন কোনো কিছু ব্যবহার করি নাই। তো প্রথমে আসলে মুরগি ব্রুডিং কাল এক থেকে সাত দিন পর্যন্ত, যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে সব জায়গার মধ্যে বেশিরভাগ খামারিরা ভুল করে সেটা হচ্ছে অনেকেই ব্রুডিং করে ঠিক আছে, কিন্তু মানে পেপারের নিচে কোনো কিছু দেয় নাই। এটা হচ্ছে সবচাইতে বড় একটা ভুল। এখানে দেখতে পারতেছেন কাঠের ভুসি দেওয়া আছে। যদিও আমি বলি কাঠের ভুসি দিয়ে ব্রুডিং করা ঠিক না, কারণ হচ্ছে অনেক ঠান্ডা লাগা প্রবণতা থাকে। তারপরে যেহেতু আমাদের এখানে ধানের তোষটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, তো সেজন্য বাধ্য হয়ে মূলত হচ্ছে ইয়েটা করতে হয়, কাঠের ভুসির মধ্যে ব্রুডিংটা করতে হয়। কিন্তু এখানে আমি যেটা করছিলাম, এই দেখতে পারতেছেন এখানে কিন্তু ধানের তুষ দেখা যাইতেছে। ধানের তুষ এবং হচ্ছে কাঠের ভুসি মানে ফিফটি পার্সেন্ট করে মিশায়া নিচে দিছিলাম। এরপরে হচ্ছে এটার মধ্যেই এরা আজকে প্রায় পনেরো দিন পর্যন্ত ইয়ে করতেছে। এখন পর্যন্ত যে বিষয়টা আমি দেখলাম, বাচ্চার কোনো প্রকার ঠান্ডা লাগে নাই। তো যদি বাচ্চার ঠান্ডা লাগে তাইলে কিন্তু বাচ্চা ছোট বড় সাইজ হয়ে যাবে। আর ব্রনকাইটিসের ভ্যাকসিন করা থাকলে বাচ্চা ঠান্ডা লাগলেও বাচ্চা মারা যায় না, তবে যদি মানে ঠান্ডা লাগে তাহলে ছোট বড় হয়ে যায়। আর হচ্ছে আমার এখানে মূলত হচ্ছে দুইটা বাচ্চা একটু ছোট হয়েছে, এই যে দেখতে পারতেছেন একটা, আর একটা হচ্ছে ওই যে ওই ওই কর্নারে। তো এটা কেন হয়েছে সেটা বলি। আমরা আসলে যতই যাচাই বাছাই করি না কেন একটা দুইটা বাচ্চা কিন্তু নাভি কাঁচা থাকে। এখন প্রপার হিট প্রপার ট্রিটমেন্ট পাইলে কিন্তু বাচ্চাগুলো কিন্তু ওইরকম আপনার মারা যায় না। পরবর্তীতে বাচ্চাগুলো বাইসা থাকে ঠিক আছে, কিন্তু ওইভাবে গ্রোথ আসে না। এদেরকে কিন্তু আমি হোপার দিয়ে মূলত হচ্ছে ইয়া দিছিলাম, হিটটা দিছিলাম। আর এখন দেখেন এই কর্নারে হচ্ছে এদিক থেকে রোদ আসতেছে, এই জন্য সবগুলো বাচ্চা এখানে দলা হইতেছে।
তো যদিও আসলে আজকে মোটামুটি হালকা বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা আছে। আর বাচ্চা ব্রুডিংয়ের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওইখানে দেখতে পারতেছেন হোপার। আপনি যদি একশো ওয়াটের একটা লাইট নর্মালি এভাবে ঝুলাই দেন, এটা যতটুকু কাজ করবে তার থেকে যদি একটা হোপার ব্যবহার করেন, এই মানে সেম কাজটাই এর দ্বিগুণ হয়ে যাবে। আর একশো বাচ্চা ব্রুডিংয়ের জন্য একটা হোপারের মধ্যে দুইটা লাইট হলেই কিন্তু এনাফ। আর একটা হচ্ছে এসি ডিসি লাইট। আর আমি আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, এটা আমাদের এলাকাতে ঢাকনা বলে। এটা আপনারা ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন, পনেরো থেকে বিশ টাকা নেবে। এটা কিন্তু মানে স্টিলের, আমার কাছ থেকে বেশি করে আনছিলাম দেখে বিশ টাকা করে রাখছিল। তো এটা দিয়েও যদি আপনারা হিট দেন এভাবে মাঝখানে একটা লাইট দিয়ে, তারপরেও কিন্তু মানে যত হিট আছে ওইটা কিন্তু নিচে নামে, আলোটাও পুরোপুরি নিচে নামে। এর থেকে হয় কি, বাচ্চা কিন্তু প্রপার একটা হিট পায়। এখন কথা হইছে, যতই গরম থাকুক না কেন আপনাকে চব্বিশ ঘন্টা গরমের কালে হলেও চব্বিশ ঘন্টা, বিশেষ করে রাত্রেবেলা মোটামুটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এদেরকে দিতে হবে। আর যদি না দেন তাহলে কিন্তু বাচ্চার মানে নাভিক যদিও কাঁচা থাকে তাহলে কিন্তু ওটা শুকাবে না এবং হচ্ছে বাচ্চার পাখা ঝুলে যাবে, বাচ্চা মারা যাবে। আর আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, অনেকেই যারা হচ্ছে নতুন খামার করতেছেন এই বিষয়টা অনেকেই বোঝেন না, অনেকেই অনেক কথা বলে অনেকে বিভ্রান্ত করে। তো সবচাইতে বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে মেডিসিন ইনফেকশন বা মেডিসিনের রিয়াকশন যেটা বলে। তো আমাদের বাচ্চাগুলোকে যখন আমরা একাধিক মেডিসিন ব্যবহার করব, একটার রিয়াকশন একটার ইফেক্ট যায় আরেকটা মেডিসিনের উপর পড়বে, পরবর্তীতে এদের যে লিভার বলেন তারপরে হচ্ছে হার্ট বলেন, এগুলো কিন্তু ব্লক হয়ে যায়। মানে দেখবেন সুস্থ সবল বাচ্চা আপনি ধরতেও পারবেন না, মানে বাচ্চা দেখবেন এরকম খাবার খাইতেছে কিন্তু হঠাৎ করে একটা দুইটা করে বাচ্চা মারা যেতেছে, কোনো রোগ নাই। আপনি মানে যখন বিশেষজ্ঞ ডাক্তারদের কাছেও যাবেন তখনও কিন্তু কোনো প্রকার রোগ পাবেন না। তো এটার কারণ হচ্ছে মেডিসিনের রিয়াকশন। যদি আপনারা কোনো কিছু না বুঝেন বা না পারেন তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, মনে করেন আপনাদের মেডিসিনের সম্পর্কে কোনো প্রকার ধারণা নাই বা অনেকে অনেক কথা বলতেছে, আপনারা বিভ্রান্তি হইতেছেন, তখন আপনারা কোনো কিছু না চিন্তা করে শুধুমাত্র এই লাইসোভিট এবং হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন সেফাওয়ান, এই দুইটা দিয়ে শুধু ব্রুডিং করবেন। সকাল বিকাল প্রতিদিন এক গ্রাম করে এই দুইটা মেডিসিন একটানা পাঁচ দিন খাওয়াবেন। আপনাদের মুরগির বাচ্চা কোনো প্রকার মেডিসিন রিয়াকশন হবে না, বাচ্চা মরবেও না। এবং হচ্ছে আপনারা দশ বারো দিন বয়স পর থেকে দেখতে পারতেছেন ক্যালফ্লেক্স, ওটা আপনারা চাইলে প্রতি লিটারে এক গ্রাম অথবা দুই গ্রাম খাওয়াইতে পারেন। মিনিমাম পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, এখানে দেখতে পারতেছেন লেখাই আছে।
তো এই তিনটা মেডিসিন হলেই কিন্তু আপনাদের মুরগি মানে সব সময় আপনি সুস্থ রাখতে পারবেন। এবং হচ্ছে যদি আপনি ভালো কোম্পানির খাবারটা খাওয়ান, এখন কোম্পানি আসলে সবগুলোই ভালো, কিন্তু আমি খাবার অনেকে আসলে সংগ্রহ করতে পারে না, অনেকের খাবার সংগ্রহ করার মধ্যে ভুল আছে। অনেক সময় অনেকের বাচ্চা বড় হয় না, এর এর কারণ হচ্ছে বাচ্চার খাবার ঠিকই খাওয়ায়, কিন্তু বাচ্চার খাবারের মধ্যে কোনো প্রকার ডেট থাকে না। এই যে এখানে যে পাত্রের মধ্যে খাবারগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু একেবারে ইনটেক বস্তা। অনেকেই হচ্ছে মুদি দোকান থেকে খাবার কিনে আনে, এই বস্তাগুলোর মেয়াদ থাকে হচ্ছে সর্বোচ্চ বিশ দিন, উৎপাদন থেকে বিশ দিন এর মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। তা না হলে পরবর্তীতে আপনি যতই খাওয়ান শুধু খাবারের যে খোসা এটাই থাকবে, এর যে একটা মানে উপকারিতা কার্যকারিতা কোনো কিছু থাকবে না, সব কার্যক্ষমতা হারায় ফেলবে। তো সেক্ষেত্রে আপনারা খাবারটা হচ্ছে সংগ্রহ করবেন। আপনাদের আশেপাশে যদি খামার থাকে, মনে করেন বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে ব্রয়লার খামার নাই, প্রত্যেকটা এলাকাতে ব্রয়লার খামার আছে। তো একটু কষ্ট করে হলেও যাদের হচ্ছে অল্প বাচ্চা পঞ্চাশটা বা একশো, তো সেক্ষেত্রে আপনারা খাবারগুলো হচ্ছে খামার থেকে সংগ্রহ করবেন। খামার থেকে ধরেন তাদের বস্তা অনুযায়ী যত টাকা পড়ে তত টাকাই হচ্ছে আপনাদের কাছ থেকে রাখবে কেজি হিসাবে। তো তাদেরকে একটু অনুরোধ করে হলেও ওইভাবে খাবারগুলো সংগ্রহ করবেন, এতে করে আপনারা ভালো জিনিসটা পাবেন। অনেকে হচ্ছে আমার এখানেও আসে, আমার আশপাশ থেকে যদি কেউ বাচ্চা নেয় তাহলে আমার এখানে আসে, যদি থাকে আমি তাদেরকে দিই। তো এক সময় যদি আমার কাছে না থাকে তাহলে যদি বস্তা ওইরকম আমার প্রয়োজন না হয় তা আমি হচ্ছে ওইভাবেই অন্যান্য খামার থেকে সংগ্রহ করি। তো সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে খাবারগুলো সংগ্রহ করেন, আপনাদের খাবারগুলো গুণগত মান সম্পন্ন হবে এবং হচ্ছে খাবারের যে মানে মান, খাবারের যে আমিষ, প্রোটিন সবগুলোই কিন্তু মানে এ টু জেড ঠিক থাকবে। তো যাই হোক, আশা করি আজকের কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়গুলো যদি যখন আপনারা মানে একেবারে ধারাবাহিকভাবে করতে পারবেন, তখনই কিন্তু আপনাদের বাচ্চাগুলো একেবারে গুণগত মান সম্পন্ন হবে এবং হচ্ছে বাচ্চা মারা যাবে না, বাচ্চার ওয়েট ঠিকঠাক মতো আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। আর কারো কিছু কথা বলার থাকলে ডিসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করবেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।